আজকে হেলেন ডাল দিয়ে একটা মজাদার রেসিপি শেয়ার করব। অনেকে এটাকে বেল্লি ডালও বলে থাকে।
তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দুই চা চামচ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ জিরা গুঁড়া, এলাচ, দারচিনি, তেজপাতা আর তিন টেবিল চামচের মতো গুঁড়ামরিচ।
আমি আজকের রান্নাটা সরিষার তেল দিয়ে করছি। তো আমি একটা প্রেশার কুকারের মধ্যে বেশ খানিক পরিমাণে সরিষার তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটু কিছুক্ষণ ভেজে এর মধ্যে প্রায় দেড় চা চামচ পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। এরপর ওই যে যেই মশলাগুলো আমি আগে নিয়ে রেখেছিলাম সেগুলো সব এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মিক্স করে কিছুক্ষণ ভেজে নিব। এরপর দিয়ে দিব তিন চা চামচ পরিমাণে রসুন বাটা আর তিন চা চামচ পরিমাণে আদা বাটা। মশলাগুলো সব একসাথে মিক্স করে খুব ভালোভাবে কষিয়ে নিব। পানি দিয়ে একটু কিছুক্ষণ কষানো হলে এর মধ্যে দিয়ে দিব গরুর মাংস।
গরুর মাংস দিয়ে এগুলোকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিব। ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। তোমরা দেখতেই পাচ্ছ আমি কতটুকু পরিমাণে পানি অ্যাড করেছি। এ পর্যায়ে প্রেসার কুকারের ঢাকনা আটকিয়ে পাঁচ ছয়টা সিটি ওঠা পর্যন্ত ওয়েট করতে হবে। আচ্ছা, পাঁচটা সিটি ওঠার পর আমি প্রেসার কুকারের চুলাটা অফ করে দিলাম।
এরপরে ঢাকনা খুললে এরকম সুন্দর একটা কালার দেখা যাবে। তো এর মধ্যে আমি এই হেলান ডালগুলো দিয়ে দিব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি এই ডালগুলোকে মাংসের সাথে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে আমি আবার প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিব। এবার আমি জাস্ট দুইটা সিটি পর্যন্ত ওয়েট করব। দুইটা সিটি আসলেই নামিয়ে সার্ভ করে ফেলবো গরম গরম হেলেন ডাল দিয়ে গরুর মাংস রান্না।